নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমি চলে এসেছি আমার Mukhorochok চ্যানেল নিয়ে রাতের যে ডিনারটা তৈরি করতে। আজকে যেটা করব, আমি এই যে পুঁই ডাঁটা আছে এখানে, ওখানে আছে একটু কুমড়ো আছে, কুঁদরি আছে, আর এখানে দেখো এখানে আমি এই যে পুঁই ডাঁটাটাকে, এই যে পুঁই ডাঁটা এবং বড় বড় করে আলু দিয়ে আমি এটাকে ভাপিয়ে নেবো। তারপরে এটাকে আমি ছোটো ছোটো পিস করে নেবো। যেটা করবো কি, অল্প একটু চিংড়ি মাছ দিয়ে পুঁই ডাঁটার একটা তরকারি করব, আর একটা ভাবছি যেটা করব যে একটু দই চিংড়ি টাইপের করবো, দেখি কি হয়, বা ভাঙড় মাছ কিটা করি দেখি, করলে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। চলো পরপর করি। এর মধ্যে আমি পুঁই ডাঁটার তরকারিটা বসাবো। তো পুঁই ডাঁটার তরকারির মধ্যে আমি একটু এখানে এই যে কুমড়ো আর কুঁদরি একটু দেবো। হ্যাঁ, বাকি সবজিটা তো ভাপিয়ে নিয়েছি। তো আমি এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটা একটু গরম হোক, গরম হলে এর মধ্যে যেটা দেব, এই যে সমস্ত সবজিগুলো আছে, এই সবজিটাকে আমি একটু কষে নেব। তারপরে কষে নিয়ে তারপরে সেদ্ধ করা সবজিটা ওর মধ্যে অ্যাড করব। তেলটা দেখা যাচ্ছে না, এবারে ওটা দেখা যাচ্ছে, দেখো তুমি এইবারে কোথায় দেখা যাচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটু শুকনো লঙ্কা ফোড়ন একটু আমি অল্প করে দিয়ে দিলাম, বুঝেছো? তো যেটা হচ্ছে গ্যাসটাও আমি জ্বালিয়ে নেবো, কারণ গ্যাসটা নিভিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি যেটা দেবো, এইখানে দেখো আমার এখানে কুঁদরি আর এখানে যে কুমড়োটা, কীরকম বোঝা যাচ্ছে না কেন, এইবারে ঠিক হয়েছে দেখো। আচ্ছা, কুঁদরিটা আর কুমড়োটা আমার কাটা আছে, এবার কুঁদরি আর কুমড়োটা আমি এর মধ্যে দিয়ে দিই। কুঁদরি আর কুমড়োটা এর মধ্যে আমি দিয়ে দিলাম, তাও তো দেখা যাচ্ছে না গো। তো এবারে কুঁদরি আর কুমড়ো ভালো করে কষে নেব, কারণ অলরেডি আমার এখানে দেখো এই যে পুঁই ডাঁটাটা আর আলুটা আমার একটু ভাপানো আছে। আর একটু শাক দেবো, পুঁই শাকটাও দেবো অল্প করে। তো অলরেডি এটা আমার কষা হয়ে এসছে, তো এইটাকে আমি ট্রান্সফার করে দেবো ওদিকে, ওদিকে আমি ট্রান্সফার করে দেবো, এটা কষতে দেবো, ট্রান্সফার করে দিই। এটা কষতে কষতে এখানে আমি ভাঙড় মাছগুলো ভেজে নেবো, যেটা টক করবো যে মাছটা, সেই মাছগুলো এখানে ভেজে নেবো। তো অলরেডি আমার তেলটা গরম হয়ে গেছে, মানে তেল তাওয়াটা গরম হয়ে গেছে, তেলটা বলছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবারে আমি তেল দিলাম, কারণ এখানেই আমি মাছের টকটা করে ফেলবো। আর মাছের টকটায় কী করবো বলতো, একটু টমেটো যে বেটে নিয়েছি, হ্যাঁ, সেই টমেটো বাটা একটু দেবো, আর তার সঙ্গে একটু আচার দেবো। তো চলো মাছগুলো ভাজি।
দেখো আমার কুমড়ো আর কুঁদরিটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে আমি দেবো কি বলতো, এতে একটু পেঁয়াজ বাটা আমি দেবো। মানে এতক্ষণ কিন্তু আমি কিচ্ছু দিইনি, হ্যাঁ, শুধু এমনি কষেছিলাম। তো এর মধ্যে এবার একটুখানি আমি পেঁয়াজের বাটা দিলাম, একটু পেঁয়াজের বাটা, রসুন বাটা অল্প করে, আর একটু আদা, একটু অল্প আদা দিয়ে দিলাম। এই মশলাটা কষতে কষতে এটা বসে বসে যাবে, তাই এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে আমার ভাপানো পুঁই ডাঁটাগুলো আমি ভাপিয়ে নিয়েছি আলাদা, আর আলু এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে আমি একটু নুন দেবো, অল্প একটু নুন দিয়ে দিলাম। আচ্ছা, আর দেবো হলুদ। পুঁই ডাঁটায় সবসময় মনে রাখবে, পুঁই ডাঁটায় কিন্তু তোমাদেরকে অল্প তেল মানে হলুদ দিলে হবে না। পুঁই ডাঁটার তরকারি যখন রাঁধবে তখন কিন্তু অবশ্যই হলুদটা একটু বেশি দেবে। তো অলরেডি আমার মশলাটা কষা হচ্ছে, একটু কষা হোক, তারপরে হ্যাঁ তরকারিটা হয়ে এলে চিনি দেবো। এই যে চিংড়ি মাছের যে সেদ্ধ করা যে স্টকটা আছে এটা দেবো, আর একটু সর্ষে বাটা, এখানে আমার সর্ষে বাটা রয়েছে, একটু সর্ষে বাটা দেবো। আচ্ছা, অলরেডি এখানে আমার মাছটা এই যে তেলটা গরম হয়ে গেছে, এই যে তেল আমার গরম হয়ে গেছে। এবার গরম হয়ে যাওয়ার পরে এবার আমি এর মধ্যে মাছগুলো একটু ভেজে নেবো। এই মাছটা আমার টক হবে, মানে তোমার টমেটো দিয়ে টক হবে। আজকে আমার একটু গেস্টের আসার কথা, আমার বরের বন্ধুর ওদের আসার কথা, প্রায় ওরা এসছে, আজকেও এসেছিল। ফলে আমাদের একটু রান্নাটাও বেশি বেশি করতে হচ্ছে, কারণ কে কখন এসে যায় আমি তখন কি করি, আর আমি তো এখন ওরা তো এসে দুপুরবেলা থাকে, এবার খাওয়া দাওয়ার ব্যাপারটা থাকেই, তার জন্য কি করি আমি একটু রান্না টান্না একটু বেশি করেই করে দিয়ে দিই, কেননা কখন কোনটা লেগে যায় কাজে। তো চলো মাছটা ভাজা হোক, ওখানে কষা হোক, তারপরে আসছি। এবারে চলো পুঁই ডাঁটাটার কি অবস্থা হলো দেখি, সুন্দর লেগে লেগে এসেছে। এবারে এর মধ্যে আমি একটু চিনি দেবো, পুঁই ডাঁটা থেকে আমি দেবো একটু, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দিয়ে একটু চিনি দিয়ে দিলাম, নুন তো দিয়েইছে। আচ্ছা, এর মধ্যে দিয়ে দেবো এই যে পুঁই পাতাগুলো, এই পাতাগুলো আমি একবার ধুয়ে নিই, অলরেডি আমার ধোয়া ছিল সব, এটা আমি ধুয়েই রেখে গেছিলাম, কিন্তু যতই হোক না কেন আরেকবার ধুয়ে নেওয়া দরকার, তো ভালো করে আমি ধুয়ে নিলাম। ধুয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম পুঁইয়ের পাতাগুলো, এর মধ্যে আমি দিয়ে দিলাম।
এর মধ্যে থেকে জল বের হবে, কেন পাতা আমি দিয়েছি, এর মধ্যে থেকে একটু জল বের হবে। তো আরেকটু কষে নিয়ে লাস্টে আমি চিংড়ি মাছের এই যে স্টকটা এটা অ্যাড করবো। এদিকেও আমার মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে, দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো তুলে নেবো। পুঁই ডাঁটাটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এবারে এই যে দেখো চিংড়ি মাছের যে স্টকটা আছে এর মধ্যে আমি একটু সর্ষে বাটা গুলিয়ে নেবো। একটু সর্ষে বাটা ভালো করে গুলিয়ে নেবো স্টকের সঙ্গে। আর বাকি সর্ষে বাটাটা রেখে দিচ্ছি, ওটা ওই মাছের যে টকটা করবো তাতে দিয়ে দেবো। তো চিংড়ি স্টকের সঙ্গে সর্ষে গুলিয়ে নিলাম, তো এইটা এর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে আর একটু বাটিটা ধুয়ে জল দেবো, কারণ সবজিগুলো এখনো তাকিয়ে তাকিয়ে আছে। মোটামুটি সবজিগুলো যাতে একদম মজে যায় তার জন্য এটাকে আর একটু হতে দেবো। তবে এটাও ঠিক যে একবারে সে ঘেটে যাবে সেরকম হলেও ভালো লাগবে না। তো ঠিক আছে, আর একটু হতে দিচ্ছি, তারপরে আমি আসছি। আর এদিকে তখন আমি এই পাশটায় কি করবো বলতো, মাছের টকটা আগে বসিয়ে দেবো। এবারে আমি টকটা বসাবো। অলরেডি আমার কড়াটা গরম হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এবারে কি করবো বলতো, এটা সর্ষে বাটার মধ্যে একটু আমি আচার নিয়ে নিচ্ছি। এই যে দেখো বলেছিলাম আমাদের পুরোনো আচার, এই আচারটা একটু নিয়ে নিচ্ছি। আর সঙ্গে সঙ্গে যেটা দেবো সেটা কিন্তু আমি অলরেডি টমেটোটাকে, এই দেখো এই টমেটোটাকে আমি বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, ঠিক আছে? তো অতটা লাগবে না, চারটে মাছের টক, কেন আচারটাও তো দিচ্ছি, তো অল্প দেবো। তো এখন যেটা করব, আমি এখানে একটু তেল দেবো। টমেটো আচার দিয়ে, টমেটো বাটা দিয়ে আচারের টক করতে গেলে আমাকে একটুখানি অবশ্যই আমাকে একটু তেলটা গরম করে নিতে হবে, কারণ তেলটা আমার তখন গরম ছিল না। তো যাই বলো না কেন, তোমাদের ভাবতেই পারো যে দেখো কিছু কিছু আচার থাকে যে আচারগুলো এবছর খেয়ে নিলাম ঠিক আছে, কিন্তু যখন ওই আচারগুলো আমি রেখে দিচ্ছি সে আচারগুলো কিন্তু অত টেস্ট হয় না, মানে কিরকম একটা যেন লাগে। তো আমরা কি করি, আমরা এটা শাশুড়ি মার টিপস, মা কি করতেন, গত বছরের যে আচারগুলো নতুন তো এবছরে না, নতুন আম উঠবে আচার হবে সেটা ঠিকই আছে, পুরোনো বছরের যে আচারগুলো মা কিন্তু রেগুলার ওগুলো আমরা টক খেতাম। আর এই টকটা কিন্তু আমাকে আমার ননদিনী, আমার টুলুরানি আমাকে শিখিয়েছে। এই আচারের টক কিন্তু আমি জানতাম না, এই আচারের টক কিন্তু আমি শিখেছি আমার ননদের কাছ থেকে, আমার ঠাকুরজি, ওকে আমি ঠাকুরজি বলি। এবার চলো টকটা কি করে করবো আমি দেখিয়ে দিচ্ছি। তো অলরেডি আমার তেলটা গরম হয়ে গেছে, চলো একটু এদিকটা ঘুরিয়ে দিই। হ্যাঁ, অলরেডি তেলটা গরম হয়েছে। তো তেলের উপরে তো আমি জানো কি দেই, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটা সর্ষে ফোড়ন দেবো না, একটু পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দেখো একটা শুকনো লঙ্কাও ফোড়ন দিলাম টকের জন্য। এবারে যেটা করব, আমি কিন্তু আগে কিন্তু দেবো টমেটোটা, কারণ টমেটোর কাঁচা গন্ধটা আমাকে উড়িয়ে দিতে হবে। এবার টমেটোর সঙ্গে কিন্তু শুধু টমেটো নয়, এই বাটার সঙ্গে আমি একটু কাঁচা লঙ্কাও দিয়েছি। তো একটু টমেটো আমি দিয়ে দিলাম।
এইভাবে টমেটো বাটা দিয়ে যদি টক তোমরা বানাও, খেয়ে দেখো খুব সুন্দর হয়, অসম্ভব খেতে ভালো হয়। তো এই যে টমেটো বাটার সঙ্গে কাঁচা লঙ্কাও আছে, যখন বেটেছিলাম তোমাদের আমি শেয়ার করেছি অলরেডি। এইটার সঙ্গে কষতে কষতে এর মধ্যে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে থাকবো। এখানে বেশি কিছু লাগবে না। এখানে আমি দেব নুন, খুব নুন দেবো না কারণ আচারটায় আমার নুন দেওয়া আছে। দেবো আমি এই দেখো হলুদ, হলুদও দিলাম। হলুদ আর নুন দেওয়ার পর এটাকে কিন্তু আমি ভালো করে একটু কষবো। কি জন্য কষছি জানো? যাতে আমার এই টমেটোর যে গন্ধ, একটা কাঁচা গন্ধ থাকে তো টমেটোর, হ্যালচানো মার্কা গন্ধ, এই টমেটোর গন্ধটাকে যাতে উড়িয়ে দেওয়া যায় তার জন্য কিন্তু আমি ভালো করে এটাকে কষে নিচ্ছি। দেখো এই যে আমার জাস্ট টমেটোটা ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে এসছে। এবারে যেটা হবে, এর মধ্যে আমি অল্প একটু মিষ্টি দেবো, কারণ এটা টমেটো দিয়ে আর আচার দিয়ে টক, আচারটা মিষ্টি আছে ঠিকই, তাহলেও আমি দেখো কতটুকু দিচ্ছি, জাস্ট টক মিষ্টি ব্যাপারটা আনার জন্য, একটা টক মিষ্টি ব্যাপার আসবে, তার জন্য আমি একটু চিনি দিলাম। হ্যাঁ, চিনিটা দিয়ে ব্যাস এটাকে আমি আরো একটু কষলাম, মানে বসে বসে আসছে। এরপরে যেটা আমি অ্যাড করবো, এর মধ্যে এই দেখো আমার এখানে দেওয়া আছে যে এই যে আমসি, মানে এটা আম ছোট ছোট কুচি কুচি করে আম দিয়ে আম তেল মতনই দিল, ঠিক আম তেলও নয়, মানে ভাত দিয়েও খাওয়া যাবে, আচার দিয়ে মানে এ দিয়েও খাওয়া যায়, রুটি দিয়ে পরোটা দিয়ে। তো ওইটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এই যে সর্ষে বাটাটা আমি ঢেলে দিলাম, তবে এর মধ্যে আর একটু জল লাগবে আমার, আর একটু জল দেবো, কারণ আমার এই দেখো চারটে মাছ ফুটবে, তার জন্য আমি আর একটু জল দিয়ে দেবো। তবে সবসময় মনে রাখতে হবে, এই টকটা যখন তোমরা করবে, হ্যাঁ, এই টকটা কিন্তু কখনো কাঁচা মাছের করবে না। এই টকটা করতে গেলে, এই টকটা যখনই তুমি করবে তখন কিন্তু অবশ্যই কিন্তু মাছগুলো ভেজে দেবে। তো জাস্ট ঝালের মতনই হলো, কিন্তু এখানে একটাই শুধু আমি অ্যাড করলাম, সেটা হচ্ছে আচার। নাহলে কিন্তু পুরো ব্যাপারটা টমেটো দিয়ে আমরা যেটা মাছের ঝাল করি সেরকমই হচ্ছে ব্যাপারটা। কিন্তু আমি যেহেতু একটুখানি এখানে কাঁচা লঙ্কা আর টমেটো বাটা দিয়েছি টেস্টটা আনার জন্য, তার জন্য কি হয়েছে বলতো, একটু সঙ্গে একটুখানি ফুটকে একটু মিষ্টি দিয়ে দিয়েছি। তো চলো এবারে ফুটুক, ফুটলে তারপরে তার মধ্যে মাছগুলো অ্যাড করবো। পুঁই ডাঁটা তরকারিটাও আমার মোটামুটি রেডি হয়ে গেছে, আর বেশি কিছু হবে না, এবার এই করে হয়েই এসছে। আর এখানে মাছের টকটার জলটাও ফুটছে। তো প্রথমে আমি মাছের মাথা দিয়ে দেবো, এটা আমার হাজবেন্ড খায়, কারণ মাছের মাথা খেতে ভালোবাসে সে। হ্যাঁ, তার মাথা আমি খেয়েছি, কিন্তু সে মাছের মাথা ভালোবাসে। মাছের মাথা আমিও ভালোবাসি, কিন্তু ওই আর কি, মানে একটু আমাদের তখন মাছের মাথা এলে পালা পালা করে হয়। তবে এখন আমি ওকে দিই, কারণ ও খাওয়া মানে হাঁসুগুলোর খাওয়া, জানো, মাছের মাথাটা চিবিয়ে চিবিয়ে খেলে ওরাও হাঁসুগুলো খেতে পারে। তো অলরেডি মাছের মাথাটা একটু ফুটবে, কারণ সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো চলো টকটা ফুটুক, তারপরে আসছি। দেখি চলো কি অবস্থা হয়েছে টকটা।
গরম হয়ে গেছে। এই দেখো, এই হয়েছে টকটার অবস্থা। দুর্দান্ত একটা সুন্দর আচার, যেন আচারের যেন তৈরি হচ্ছে এরকম একটা গন্ধ। তো মাছের মাথাটা একটুখানি উল্টে দিই, কারণ এটাই সেদ্ধ হওয়ার ব্যাপার। বাকিগুলো তো নরম মাছ, ভাঙড় মাছ ভীষণ ভীষণ নরম মাছ, এটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো আর একটু সেদ্ধ হোক। আর অলরেডি আমার এই দেখো, এই যে আমার একদম রেডি হয়ে গেছে পুঁই ডাঁটা কুমড়ো দিয়ে একটু কুঁদরি দিয়ে আর চিংড়ি মাছের স্টক দিয়ে তরকারিটা অলরেডি আমার রেডি। দুই চিংড়ি করছি, চিংড়ি মাছটা সেদ্ধ করে সেই চিংড়ি স্টক দিয়ে দেখো কুঁদরি, পুঁই ডাঁটা, একটু আলু, কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি করে ফেলেছি, খুব ভালো লাগছে। টমেটো আচারের টক তো অনেকবার দেখিয়েছি, আজকে কিন্তু আলাদা। টমেটোটাকে ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে বেটে আচার দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে ভাঙড় মাছের টক করেছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে।